যদি আপনার বাড়িতে নাড়ুগোপাল রয়েছে এবং আপনি নাড়ুগোপালের সেবা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জয়পুরের বন্দনা গুপ্তাজি লাড্ডু গোপালের সেবা করেন। বাড়িতে থেকে যখনই বেরোন, গোপালকে বলে যান, আমি বেরোচ্ছি, তুমি দেখো গোপাল। আর ফিরে এসে প্রথমেই গোপালের কাছে গিয়ে বলেন, তোমার কৃপায় ভালোভাবে ফিরে এলাম। একদিন বন্দনাজি তার বাড়ির সবাইকে নিয়ে একটি নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে বেরোলেন। সন্ধ্যের মধ্যেই ফিরে আসবেন। গোপালকে প্রণাম করে বলে গেলেন, গোপাল বেরোলাম, তুমি দেখো। এই বলে বাড়ির সদর দরজায় তালা দিয়ে বেরিয়ে গেলেন। সন্ধেবেলা সবাই মিলে ফিরে এলেন। সদর দরজার তালা খুলে দরজায় ধাক্কা দিলেন, দরজা খুলল না। জোরে জোরে ধাক্কা মারার পরেও দরজা না খোলায় আশেপাশের লোকজনকে ডাকলেন, তারাও পারল না দরজা খুলতে। একজন বলল, দরজা মনে হচ্ছে ভেতর থেকে বন্ধ করা, কেউ কি ভেতরে আছে? বন্দনাজি বললেন, না, ভেতরে তো কেউ নেই। এবার সবাই হাল ছেড়ে দিয়ে বলল, কারিগর ডেকে দরজা ভাঙতে হবে। রাত হয়ে গিয়েছিল, কাউকেই পাওয়া গেল না। বন্দনাজির হঠাৎ কি মনে হওয়ায় কেঁদে কেঁদে গোপালকে বললেন, গোপাল কি হয়ে গেল, দরজা কেন খুলছে না, দরজা খুলে দাও গোপাল। এই বলে তিনি দরজায় আলতো ধাক্কা দিতেই দরজা খুলে গেল। সবাই স্তম্ভিত, কি হলো, এত জোরে জোরে ধাক্কায় খুললো না, এখন আলতো ধাক্কায় খুলে গেল। বন্দনাজি বুঝতে পারলেন তার ভুল। ঘরে কেউ নেই বলেছেন তিনি, মহা ভুল কথা বলেছেন। ঘরে তো তার গোপাল আছে, সব থেকে বড় আপনজন, তার সব থেকে বড় ভরসার জায়গা। গোপালের পায়ে কান্নায় ভেঙে পড়লেন তিনি। বলো জয় শ্রীকৃষ্ণ।